দুর্বল শাসন কাঠামোর জন্য বাংলাদেশে অসাংবিধানিক পন্থায় সরকার বদল ঘটেছে, এমন মন্তব্য করেছেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা Ajit Doval. বলেন, নেপাল ও শ্রীলঙ্কা সহ দক্ষিণ এশিয়ার কয়েকটি দেশে অনানুষ্ঠানিক উপায়ে সরকার পরিবর্তনের পেছনেও এমন দুর্বল প্রশাসনিক কাঠামোর ভূমিকা ছিল। শুক্রবার রাষ্ট্রীয় ঐক্য দিবস উপলক্ষে দেওয়া বক্তব্যে দোভাল আরও বলেন, রাষ্ট্র গঠন ও নিরাপত্তা রক্ষায় কার্যকর শাসন ব্যবস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি শুধু রাষ্ট্রকে তার লক্ষ্য পূরণে সাহায্য করে না, সাধারণ মানুষের আকাঙ্ক্ষাও পূরণ করে। দোভাল নারী সুরক্ষা, সমতা ও ক্ষমতায়নের ওপরও গুরুত্ব দেন।
In Bangladesh, Sri Lanka,
Bangladesh, Nepal, শ্রীলঙ্কায় অসাংবিধানিক উপায়ে সরকার পরিবর্তন হয়েছে, কিন্তু মূল কারণ সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো ক্ষয়ে ক্ষয়ে দুর্বল হয়ে যাওয়াতেই এটা ঘটেছে। আজকের প্রশাসনের বড় চ্যালেঞ্জ সাধারণ মানুষকে সন্তুষ্ট রাখা।
because most of you sitting here matter about the government.
এখন সাধারণ মানুষ অনেক বেশি সচেতন, উচ্চাকাঙ্ক্ষী এবং রাষ্ট্রের কাছে প্রত্যাশাও বেশি।
But still I would like to share the perspective of what security man looks at the prospect.
তাই রাষ্ট্রকেও তাদের সন্তুষ্টির দিকে খেয়াল রাখতে হয়। জাতি গঠনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন সেই ব্যক্তিরা যারা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান তৈরি ও দেখভাল করেন।
I definitely believe that governance has a very seminal role in the process of nation building.